শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার ফজিলত। عن أبي أيوب رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من صام رمضان ثم أتبعه ستة من شوال كان كصيام الدهر، رواه مسلم। বাংলা অনুবাদ। হজরত আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান মাসের রোজা পালনের পর শাওয়াল মাসের ছয় দিন রোজা রাখল, সে যেন সারা বছর রোজা রাখল। হজরত আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানের রোজা পালনের পর শাওয়াল মাসের ছয় দিন রোজা রাখল, সে যেন সারা বছর রোজা রাখল। মুসলিম শরীফ হাদিস নাম্বার এক হাজার একশত চৌষট্টি, তিরমিজি শরীফ হাদিস নাম্বার সাতশো উনষাট, আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার চারশত তেত্রিশ।